যে বিশ্বাস শব্দটা যে কতটা গুরুত্বপূর্ণ আর তাৎপর্যপূর্ণ, এটা আসলে বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করেন। একজন স্বামী-স্ত্রী, একটা পরিবারে স্বামী-স্ত্রী দুই জন মানুষ, একজন যদি আরেকজনের উপর এমন কাজ করে, বিশ্বাস যদি ভেঙে যায়, এই বিশ্বাস কখনোই আর ফিরে আসে না। যদি স্ত্রী যদি বিশ্বাস ভাঙে, যদি পরকীয়া করে বা মিথ্যা কথা বলে, অতিরিক্ত বাবার বাড়ির দিকে টানে, ঠিক তেমনই স্বামী আর কখনো তাকে বিশ্বাস করে না। স্বামী যদি পরকীয়া করে, স্বামী যদি বড় বড় কিছু মিথ্যা কথা বলে, ভুল করে, তাহলে স্ত্রী ও স্বামীকে কখনোই বিশ্বাস করে না। হ্যাঁ, সম্পর্কটা লাস্ট পর্যায় পর্যন্ত চলে, ঠিক আছে। কিন্তু এই সম্পর্ক এই সম্পর্ক, এই ভালোবাসা, এই এক ছাদের নিচে থাকা কখনোই শান্তি হয় না। আমার দেখা, আমার চেনা পরিচিত আমি একজনের কথা বলি, বিশ্বাস করেন ভাই, দুইজনের স্বামী স্ত্রী ঠিক আছে, এক ছাদের নিচে বসবাস করতেছে, কিন্তু এদের মধ্যে কোনো শান্তি নাই। ছেলেটা একটা ব্যাংকে জব করে, প্রাইভেট একটা ব্যাংকে জব করে, আর মেয়েটা একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। দুইজনে প্রেম করেই বিয়ে করেছিল, কিন্তু ছেলেটা চাকরির সুবাদে ঢাকায় থাকে, আর মেয়েটা তার পড়াশোনার সুবাদে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের হলে থাকে। এট লাস্ট কি দেখা গেছে? এট লাস্ট দেখা গেল যে মেয়েটা তার এক বন্ধুর সাথে সম্পর্কে জড়িয়ে গেল। সেটা হঠাৎ করে দীর্ঘ এক বছর পরে প্রকাশ পেল। তা তার বন্ধু তো তাকে আর বিয়ে করবে না, জাস্ট ইউজ করতো, জাস্ট ইউজের জন্য সাথে ঘুরে বেড়াইতো, যেখানে যে অবস্থা মন চায় নিয়ে যেত, নিয়ে আসতো। হ্যাঁ, এমনকি যে হোটেল থেকে শুরু করে সব কাজই ওরা একে অন্যের সাথে শেয়ার করতো। আবার স্বামীর সাথেও কথা বলতো মেয়েটা, তার হাজবেন্ডের সাথে কথা বলতো, টাকা নিত, হাজবেন্ড যেভাবে টাকা দিত সেই টাকা নিয়ে নিজেও চলতো, আরেকজনকেও চালাতো, তার বন্ধুকে চালাতো। তা এইটা যখন ধরা পড়লো তার স্বামীর কাছে, এই যে অবিশ্বাসটা শুরু হয়ে গেল, এই অবিশ্বাস দুইজনের ডিভোর্স আজ পর্যন্ত হয়নি, এখনো ডিভোর্স হয়নি। এর কারণ পরিবার থেকে পরিবার থেকে সাপোর্ট দেওয়ার পরে ডিভোর্স করতে দেয়নি। কিন্তু শান্তি কখনোই নাই। এই ছেলেটা কখনো তার তার ওয়াইফকে আর বিশ্বাস করে না। তার ওয়াইফকে তার ওয়াইফকে যখন একসাথে শুইতে যায়, কথা বলতে যায়, যে কোনো সময় তার সাথে যোগাযোগ করতে যায়, একসাথে উঠা বসা করে, কখনোই বিশ্বাস করতে পারে না। শান্তি কি যে একটা জিনিস বিশ্বাসের সাথে এতটাই সম্পৃক্ত, এতটাই ওতপ্রোতভাবে জড়িত, যেটা আসলে যখন আপনি আপনার নির্দিষ্ট কোনো মানুষ, আপনার প্রিয় কোনো মানুষ যখন আপনার সাথে এটা করবে, অবিশ্বাসের কাজটা করবে, তখন বুঝতে পারবেন। আসলে তাই বললাম যে বিশ্বাসটা একটা পরিবারে থাকা বা একজন আরেকজন, সেটা বন্ধু হোক, তারপরে বউ ওয়াইফ হোক, স্বামী হোক, খুবই জরুরি। আপনারা এই বিশ্বাসটা কখনোই ভাঙবেন না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার কথাগুলো মনে রাখবেন, দেখবেন যে জীবনে অনেক ভালো কিছু ভাবে ভালোভাবে থাকতে পারবেন।